আজকে প্রধান অতিথির বক্তব্যের পূর্বে একটা কথা আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করব। বিগত স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে যে নেতা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল সে নেতার নাম বলতে হবে। সে নেতার নাম কে? যিনি নিজের ত্যাগ, শ্রম, অর্থ, মেধা খাটিয়ে যে দলকে শক্তিশালী করেছে সেই নেতার নাম কে? যে নেতা মামলা, হামলা, জেল, জুলুম, শত নির্যাতন সহ্য করে বিএনপির পতাকাকে সমুন্নত রেখেছে সেই নেতার নাম কে? আমরা দাউদার মাহমুদের সঙ্গে আছি তো? যত অপশক্তি আসুক মোকাবেলা করতে প্রস্তুত আছি তো? এই এক নম্বর সুকাশ ইউনিয়ন বিএনপির যত সন্ত্রাস রয়েছে সেই সমস্ত সন্ত্রাসীর কালো হাত ভেঙে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন তো? দাউদার মাহমুদ আপনাদের সঙ্গে রয়েছে, আমরা রয়েছি। যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, ওলামা দলকে নিয়ে আমরা এমন একটি দুর্গ করে তুলবো যেখানে সন্ত্রাসীর কোনো স্থান নাই, চিটার বাটপারের কোনো স্থান নাই, এখানে মানুষ সুখে শান্তিতে বাস করবে, সেই সিংড়া আমরা বিনির্মাণ করব। এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিংড়া উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সদস্য সচিব, নাটোর জেলা বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের যিনি প্রার্থী ছিলেন সেই আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, জননেতা দাউদার মাহমুদ দাউদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুকাশ ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই 31 দফা গ্রামগঞ্জের প্রত্যেকটি বাজারে পৌঁছে দেওয়া এবং পথসভা এবং আজকের এই অফিস উদ্বোধনে সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র অঞ্চলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা সর্বপ্রথমে আমি এই অফিসে শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই অফিসটা যেন হয় জনকল্যাণে, এই অফিসটা যেন হয় বিএনপির 31 দফা বাস্তবায়নে প্রচারের জন্য একটি স্থান। আমি প্রিয় নেতাকর্মীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি যেহেতু দেশনায়ক তারেক রহমান সাহেব 31 দফা আমাদের হাতে তুলে দিয়েছে, এই 31 দফা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছাতে হবে, প্রত্যেকটি মা বোনের কাছে এই 31 দফা পৌঁছাতে হবে। তারেক রহমান সাহেবের নির্দেশ, এই 31 দফার মাঝেই লুকিয়ে আছে আগামী বাংলাদেশ। আমাদের আমাদের প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের দলের প্রতিষ্ঠাতা, তিনি ১৯ দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছিল। সেই ১৯ দফার কল্যাণ কিন্তু বাংলাদেশের মানুষ পেয়েছে। সে কারণে বারবার বিএনপিকে সুষ্ঠু ভোটের মাধ্যমে বারবার বিএনপিকে ক্ষমতায় দিয়েছে সিংড়ার মানুষ, বাংলাদেশের মানুষ। আমি বিশ্বাস করি দেশনেতা তারেক রহমান সাহেব যে ৩১ দফা দিয়েছে, আমি বিশ্বাস করি আগামী দিনে ৩১ দফা যদি প্রত্যেকের ঘরে ঘরে আপনারা পৌঁছাতে পারেন, ৩১ দফার মানুষ এই ৩১ দফা পড়লে অবশ্যই ধানের শীষকে বেছে নেবে এবং আগামী দিনে ধানের শীষকে
সঠিক সঠিক সঠিক।
নির্বাচিত করবে। আমি আপনাদের সুকাশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, সকল সন্ত্রাস, দখল, চাঁদাবাজি থেকে দূরে থাকবেন। আমার বিএনপির নেতাদের দৃষ্টি আকর্ষণ করব, যেখানে চাঁদাবাজি সন্ত্রাস থাকবে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা সেনাবাহিনীকে জানাবো, অবশ্যই ব্যবস্থা হবে, দেশে আইন শৃঙ্খলা আছে।
সঠিক সঠিক সঠিক।
আর সুকাশ ইউনিয়নের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে বিভিন্ন জন জুয়া চালাচ্ছে, সেই সঠিক কারা জুয়া চালাচ্ছে, কারা জুয়ার সঙ্গে জড়িত, কারা জুয়ার টাকার ভাগ খাচ্ছে, তাদের নাম মোবাইল নাম্বার লিখে আমাদের কাছে দিবেন, আমরা ব্যবস্থা নিব।
সঠিক। ঠিক।